নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি somasree, আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের বারটা হলো সোমবার, আর ঘড়িতে এখন বেজে গেছে সকাল ওই 8:30 মতো। ঘুম থেকে উঠেছি ওই 7টা নাগাদ। ঘুম থেকে ওঠার পর রোজ দিনের মতো ওই যে সমস্ত বাসি কাজ বাজ সেরে আমার স্নানটাও হয়ে গেছে। আর স্নানের আগে যেসব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই না ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসলাম। তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে ঠাকুরের ঘরটা সবার প্রথমে মুছে নিচ্ছি, কারণ পুজো দেব, আর ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ওদিকে কিন্তু আমি পুজোটা সেরে নিয়েছি, আর আমি ওদিকে পুজো দিচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা দেখো এদিকে রান্নাটাও সেরে নিয়েছে। তো এই দেখো রান্না বান্নার পর রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো সকালবেলা রুটি করা হয়েছিল, তো চারিদিকে না আটার গুঁড়োগুলো ছড়িয়েছিল, আর রুটি করলে দেখবে আটার গুঁড়ো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, গ্যাসের উপরেও ছড়িয়ে যায়। তারপরে গ্যাস ভালো করে না মুছলে না একদমই হয় না। তো দেখো আমি সবার প্রথমে রান্নাঘরটা না ভালো করে একদমই পরিষ্কার করে নিচ্ছি। আর যে সমস্ত এঁটো বাসন রয়েছে, মানে যেগুলো মাজতে হবে সেগুলোও আলাদা করে নিচ্ছিলাম মাজবার জন্য। এদিকে কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি গ্যাসের, এখন গ্যাস ওভেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে এই যে প্রেশারে আমার ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি বাসন মাজতে। এই যে রান্নাবান্নার পরে যে সমস্ত বাসন কোসন বেরিয়েছিল সেগুলোই না আমি এখন সমস্তটা মেজে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলের খিচুড়িটাও হয়ে যাবে। আর বেলা কিন্তু এখন কম হয়নি, কোনোই 11:30 মতো বেজে গেছে। আর আমার ছেলেকে যেহেতু 12টার মধ্যে স্নান দান করিয়ে খাইয়ে দিই, তো সেই কারণে ওর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি।
আর আজকে সকালে না ওকে একটু হালকা খাবার খাইয়েছিলাম, যেহেতু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছিল তো খাওয়ানোটাও দেরি করে হয়েছে, তো সেই কারণে না বেশি ভারী খাবার দিইনি, নয়তো আর দুপুরের খাবারটা না আর খেতে চাইতো না। তো সেই কারণে সকালে একটু হালকা খাবারই দিয়েছিলাম। আমার ছেলেকে না স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এখন একটা ডিমের অমলেট করে নিচ্ছি, কারণ এখন আমি ভাত খাবো। গরম গরম অমলেট খেতেই বেশ ভালো লাগে।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনাসামনি আবার কথা বলতে আসলাম। মানে লাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম দুপুরবেলা, মানে যখন ভাত খাচ্ছিলাম তখন। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মাঝে অনেকটাই সময় কেটে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর এখন নিচে এসেছিলাম, একটু কাজ বাজ আছে, এই ধরো জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করব, ভাঁজ করে আবার যাব ওপরে। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দুপুরবেলা দেখছিলে না আমি ডিমের অমলেট করছিলাম, তারপরে না ওই যে ছেলেকে ঘুম পাড়িয়ে ওর পাশে না বেশ খানিকক্ষণ শুয়েছিলাম। আর আজকে না একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর ঠান্ডার মধ্যে দেখবে একটু ঘুমিয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না, তবুও উঠেছি। উঠে ওই যে বিকেলের কাজবাজ তো করতেই হতো, যেমন ধরো ঘর দোয়ার ঝাড় দেওয়া, এই সমস্ত কিছুই করেছি। তারপর একটুখানি বাইরেও গেছিলাম ছেলেকে নিয়ে। ও না বিকেলবেলা ওকে নিয়ে একটু বাইরে না বেরালে হয় না, সারাদিন যেহেতু ঘরে থাকে, আর বিকেলবেলাও বাইরে বেরানোর জন্য বায়নাও করে ঘুম থেকে ওঠার পর। তো ওকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তারপরে ও খানিকক্ষণ খেলাধুলার পর বাড়িও চলে এসেছি। তারপর সন্ধ্যা হয়ে যাবার পর সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলোই কিন্তু জামা কাপড় হয়েছে। একদিনের জামা কাপড় যদি রেখে দিই না তো দুই দিনের জামা কাপড় মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে যায়, আর তখন না ভাঁজ করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি রোজ দিনেরটা রোজ দিনই ভাঁজ করে রাখবার। এদিকে দেখো নিচের কাজবাজ সেরে চলে এসেছি ওপরে। আর আজকে না সকালবেলা চা খাওয়া হয়নি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। আমার শাশুড়ি মা করেছিল একটু চা, তাই একটু চা খেয়ে আমার ছেলেকে এখন বসিয়েছি একটু পড়াতে।
এই যে হামটি ডামটি বলো, হামটি ডামটি বলো।
Dumpty Dumpty jump jump
Humpty Dumpty.
Humpty Dumpty
তারপর Humpty Dumpty
Dumpty Dumpty
had a great fall. All the king
সন্ধ্যাবেলায় দেখছিলে না ছেলেকে পড়াচ্ছিলাম, তারপরে না মাঝে অনেকটাই সময় কেটে গেছে, কিন্তু কোনো রকম ভিডিও বানাইনি। কালকে যেহেতু মঙ্গলবার, তো সেই কারণে না মঙ্গলবার আর শনিবার দিন যেহেতু আমরা নিরামিষ খাই, সেই কারণে তার আগের দিন রাত্রেবেলা রান্নাবান্নার পর না সমস্ত gas oven, gas counter Surf দিয়ে পরিষ্কার করে রাখি। তারপরে বাসন কোসন তো এমনিতেও রোজ দিন মেজে রাখি। আর শনি মঙ্গলবারের আগের দিন না কিছু এক্সট্রা বাসনও বেরায়, তো সেগুলোই সমস্তটা সেরে রেখে আসলাম। আর ওগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর আমার ছেলেকে না ইয়ে নিয়ে এখন এসেছি নিচে। আজকে রাত্রেবেলা ওকে ডাল আর মাছ ভাজা দিয়ে ভাত খাইয়েছিলাম। এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও না যত বড় হচ্ছে দেখছি ততই মানে রাত্রেবেলা বেশি রাত করে ঘুমাচ্ছে। মানে আগে না ও 9টা 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়তো, কিন্তু এখন দেখি আর ঘুমাতেই চায় না, মানে 10টা 10:30 বেজে যায় তারপরে ও ঘুমায়। ওকে শোয়ানোর বেশ খানিকক্ষণ পর ও ঘুমিয়েছে। এখন দেখো রাতের খাবারটা গুছিয়ে নিয়েছি হাজব্যান্ডের জন্য। তো ও একটু আগেই বাড়ি আসলো, তো ওকে ভাবলাম খেতে দিয়ে দিই। আর আজকে আমাদের রাতে রান্না হয়েছিল ভাত আর পেঁয়াজকলি আলু দিয়ে রুই মাছের ঝোল। ওকে খেতে দিয়ে ভাবলাম চুলটা একটু বেঁধে নিই। বেশ 2-3 দিন হলো চুলে বিনুনিই করা হচ্ছে না রাত্রেবেলা করে। তো আজকে ভাবলাম যে চুলের জটটা ভালো করে ছাড়িয়ে চুলটা বিনুনি করে শুই। বিনুনি করে শুলে না চুলে দেখি একটু কমই জট বাঁধে আর চুলের আগাটাও কম ফাটে। তো সেই কারণে না রোজ দিন রাত্রে চেষ্টা করি একটু চুলে বিনুনি করে শোয়ার। আর মাথায় তো চুল এমনিতেও নেই, আর তার মধ্যে চুলে চিরুনি দিলে না মুঠো মুঠো করে চুল উঠে আসে। আর কয়দিন পরে হয়তো মাথায় আর একটাও চুল থাকবে না। তো যাই হোক দেখো এখানে চুলটা বেঁধে নিয়েছি বেনি করে, মশারিটা টাঙিয়ে নেব। শীতকালে না মশারি টাঙাতে গেলেও অনেকক্ষণ সময় লেগে যায়। মানে শীতকালে যে এত এক্সট্রা কাজ থাকে, বিছানা তোলার সময় আর বিছানা পাতার সময় এত অসস্থীকর লাগে না, কিন্তু গরমকালে কিন্তু এই এক্সট্রা কাজগুলো থাকে না। তো যাই হোক এদিকে দেখো মশারিটা টাঙিয়ে নিয়েছি, আর মশারির ওপর দিয়ে না এরকম চাদর দিয়ে দিই, তাহলে মনে হয় যেন একটু ঠান্ডাটা কম লাগে। গরমকালে ফুল স্পিডে পাখা চালানো হয়, তার মধ্যে মশারির মধ্যে একটু হাওয়া ঢোকে না। আর শীতকালে দেখো পাখা টাখা কিছুই চালানো হয় না, কিন্তু কোথার থেকে যে হাওয়া এসে ঢোকে মশারিতে সেটাই বুঝতে পারি না।
বন্ধুরা, এখন বেজে গেছে রাত 12:30, আর এই সবেমাত্র রাতের খাবারটা শেষ করলাম। রাতের খাবারটা কমপ্লিট করে চুল টুল বাঁধলাম আর একটুখানি মুখে বোরোলিন মেখে নিয়েছি। শুধু শীতকাল বলে না, সবসময়ই রাত্রেবেলা আমি বোরোলিন মেখেই শুই।
আর আমার তো সারা বছরই ঠোঁট ফাটেই, মানে গরমকালেও আমার ঠোঁট ফেটে যায়, গরমকালেও আমার ঠোঁটে বোরোলিন লাগিয়ে শুতে হয়। তো যাই হোক বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।